আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা রানা রূপে বাদশাহ রাজমিস্ত্রি আমি নসন্দি থাকি আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন টাকা পাই না আমি এর কারণ কি কেন দেওয়া হবে না আমাকে আমি কি চোর চোর না ডাকাত সমস্যাই তো ইনি প্রবলেম ডন্ট ডিসটাবো ওকে আন্ডারস্ট্যান্ড আপনি যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নাম্বারে আমার মার সঙ্গে কথা বলতে হয় আমি লোন ক্লিয়ার করি তো আমাকে লোন দিবেন না কেন বলেন আপনিই বলেন আচ্ছা আন্তরিকভাবে দুঃখিত স্যার ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে মিয়া অফিস ঘুরে আয় তো মুকিন্তু মাথা গরম করলে আমি দেশের নাগরিক না আমাকে যখন আমি ব্যালেন্স আপনার থেকে লোন চাব চাওয়া মাত্র এই নাম্বারে দিবেন আষ্টশো আট এইট টু এইট লাগাইলে বুঝতেই পারতিছেন ভুল যান না হয় হ্যাঁ গ্রামীণ আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো আঠারো আরে ভাই মাথাটা নষ্ট হয়ে গেছে আমি সেই থেকে ছেলেবেলেরা ফোন করচ্ছি আমি তো ইংলিশ বুঝি না ইংলিশ গণ মানে এ আমার সাথে ইংলিশ বলেন কেন বাংলাতে কথা বলবেন আপনি বাংলাদেশের নাগরিক না আরে ভাই জানাচ্ছি তো আমার এনি প্রবলেম যখন লোন চাব তখনই দিবেন কত যান মনে থাকে 20 মিনিটে আরে যে এত খোঁজে কথা যে বলাচ্ছেন এগুলি কি আপনি টাকা लीजिएगा না लीजिएगा না সেটা বলেন আমরা রোদের মধ্যে পরিশ্রম করে টাকা কামাই করি আর এই ছলপল দয়া করে এই মোবাইলে টাকা ভরছে আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ rana ও রূপে বাচ্চা নাম মনে রাখেন ভোটের আইডেন্টিটি কার্ডে যায় বলেন আমি কে মনে থাকবে তো ভাই আর লাস্টে থেকে আঠারো নাম্বার আমার মায়ের নাম্বার ওটা আমার মায়ের সঙ্গে কথা বলতে হয় এটা কি আমি আসি নসন্দি কোথায় রাজশাহী বিভাগ বুঝতে পারলেন হ্যাঁ আমি রাজশাহীতে আমার বাড়ি ঘর আমার কাছে কাগজ পাতি সম্পন্ন আছে আমি কি দেশের নাগরিক না নাকি আমি কে বাড়া এখানে পড়ে আছি আমার কাছে কাগজ পাতি নাই পরিচয় নাই